নাহিদ বলতেছে যে খানকির ছেলেরা ওয়ারি থানায় ধরাইয়ে দিছি। আমি যেহেতু প্রশাসনের কাছে কোনো আইনগত ব্যবস্থা পাই নাই, আমি কিভাবে আমার হাজবেন্ডে এখন জামিন করাবো? কিভাবে? একটা সাংবাদিকের আয় কি, তার বেতন কত? আমার কি দুই লাখ টাকা দিয়া আমার হাজবেন্ডকে বের করা সম্ভব বলেন? আমার হাজবেন্ড দৈনিক বাংলাদেশ সমাচারের একজন সিনিয়র রিপোর্টার। দিবাগত আজকে এক মাস বিশ দিন হচ্ছে উনি জেল হাজতে আছে। নাহিদ নামের এক লোক তাকে ষড়যন্ত্রভাবে মিথ্যা মামলায় ধরাইছে এবং তাকে এক এক করে চারটা মামলা দিছে। আমি প্রতিটা থানায় নাহিদের ইগুলো দেখাইছি যে আমার হাজবেন্ডকে মিথ্যা মামলায় ষড়যন্ত্রভাবে জড়ানো হয়েছে,
মানে চারটা কি কি মামলা?
রাজনৈতিক মামলা চারোটা। কেন, সে কি কোনো মার্ডার করছে? মানুষ কোনো রাজনৈতিক ইতে তার আমার বিয়ের আগে ছিল কিনা সেটা বলতে পারি না, কিন্তু আমার বিয়ের পরে আমি দেখিনি, আমার চারটা বাচ্চা হয়েছে, তাকে কখনো দেখি নাই যে তাকে বিএনপির কোনো লোকজনের সাথে রাজনৈতিক এক একটা গাড়ি বা ওই যে মানুষের যে গাড়ি পোড়ানো এইসব মামলায় তাকে জড়ানো হয়েছে। কিন্তু আমার হাজবেন্ডকে যে মিথ্যা মামলা দিছে সেই ভয়েস রেকর্ডও আমার কাছে আছে, যে আমি ও একটা গাল দিয়ে ওর বন্ধুর সাথে বলতেছে যে আমি নাহিদ নাহিদ বলতেছে যে খানকির ছেলেরা ওয়ারি থানায় ধরাইয়ে দিছি।
কে বলতেছে?
না, নাহিদ ধরানো হয়েছে যে ও আমার অফি আমাদের অফিসে ও সাংবাদিক হিসাবে একটা গ্রুপে ছিল। তখন জানা যাচ্ছে যে যে নাহিদ ছেলেটা মানুষের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদা তুলে এবং মানুষকে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা হাতিয়ে নেয়। এগুলো জানার পরে আমার হাজবেন্ড তাকে অফিস থেকে বের করে দেয়। দেওয়ার পরে উনি রানা নামের একটা ছেলে আমার হাজবেন্ডের পিছনে ফর্মা হিসেবে, গোয়েন্দা হিসেবে প্রতিটা মিনিট মিনিট আমার হাজবেন্ড কই যায় না যায় সেটা আমরা জানতাম না যে ওই রানা নামের ছেলেটা আমার হাজবেন্ডের পিছে গোয়েন্দাগিরি করে। এভাবে আমার হাজবেন্ড আঠারো তারিখে অফিসে নিউজ দিয়া আসতেছিল সাড়ে নয়টা বাজে, তখন তাকে ফ্লাইওভারের উপর থেকে প্রশাসন যে তাকে অ্যারেস্ট করে এবং থানায় নিয়ে যায়। যাওয়ার পরে তাকে একের পর এক চারটা মামলা দেয়। একটা দেওয়ার পরে আমরা ডিসির কাছে গেছি, বলছি যে আমার হাজবেন্ডকে ষড়যন্ত্রভাবে ফাঁসানো হয়েছে। তখন তারা বলছে যে ঠিক আছে, ষড়যন্ত্রভাবে ফাঁসানো হয়েছে। আমি তাদের নাহিদের নাহিদের প্রতিটা ই দেখাইছি, ওর যে মিথ্যা ও একটা ভুয়া সাংবাদিক সেই ভিডিও র্যাবে ওরে কিছুদিন আগে ধরছে সেই ভিডিও, এবং ওই নাহিদের যে বয়সটা যে আমি খানকির ছেলেকে ধরাইছি সেই বয়সটা আমি তাদের শুনাইছি, এবং আমার বাচ্চাদের নিয়ে আমি যাইয়ে কান্না করছি যে শোনেন, আমার ফ্যামিলিতে আমার হাজবেন্ড একমাত্র ইনকামকারী, আর অন্য কেউ নেই। তাও আমার কথা শোনে নাই, তারা শুধু আমাকে বলে যাচ্ছে যে নাহিদের বিরুদ্ধে আপনিও মামলা করেন, আপনিও মামলা করেন। তাহলে এগুলা বলেও কেন আমার হাজবেন্ডকে তারা চারটা মামলায় ফাঁসানো হয়েছে? আমি কিভাবে আমার হাজবেন্ডকে এখন জামিন করাবো? কিভাবে? একটা সাংবাদিকের আয় কি, তার বেতন কত? আমার কি দুই লাখ টাকা দিয়া আমার হাজবেন্ডকে বের করা সম্ভব বলেন? সেখান থেকে সে তাদের ওয়ারি থানায় ওসি সাহেবকে ফোন দিছে এবং বলছে যে না, উনি আমাদের অফিসের একজন কলিগ এবং উনি খুব ভালো লোক, উনি প্রতিদিন আমাদের নিউজ দেয় এবং তার অফিসের একটা চিঠিও আমাকে দিয়েছে যে নিয়ে দেখাও, কিন্তু কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই। সাংবাদিকতা করে এবং একটা মানুষ যে কোনো কিছুর সাপোর্ট করতেই পারে, এই কারণে কি তাকে চারটা মিথ্যা মামলা দিবে? নাহিদের শত্রুতা হলো ওকে অফিস থেকে বের করে দিছে এই কারণে। মানে আমাদের যে অফিসটা সেখানে ওখানে রাখা হয়েছে মানে একটা অফিস পরিচালনা করার জন্য, হ্যাঁ অফিস সহকারী হিসাবে, অফিস সহকারী হিসাবে তাকে রাখা হয়েছিল।
অফিস সহকারী বলেন।
কিন্তু যখন জানা যাচ্ছে যে উনি ভুয়া, মানে ওই কিছুদিন আগে তাকে র্যাবে অ্যারেস্ট করছে মিথ্যা, এই যে মহাসচিবের ওখান থেকে সে বড় বড় মানে সরকারি লোকদের থেকে টাকা হাতিয়ে নেয়, হ্যাঁ বড় বড় চ্যানেলের ই নিয়ে আইসা, এগুলো জানার পরে আমার হাজব্যান্ড তাকে বের করে দিছে। বের করে দেওয়ার পর থেকেই তার সাথে আমার হাজব্যান্ডের ষড়যন্ত্র মানে শত্রুতা চলতে আছে। আমি চাচ্ছি দেশ ও জনগণের কাছে, আমি যেহেতু প্রশাসনের কাছে কোনো আইনগত ব্যবস্থা পাই নাই এবং সাংবাদিক ভাইদের কাছে সে এক যেহেতু একজন সাংবাদিক, তাই আপনাদের কাছে চাচ্ছি যে আমার হাজব্যান্ডকে আমি যেন তাড়াতাড়ি দ্রুত মুক্তি দেয় এবং আমার বাচ্চাদের কাছে ফিরে আসে, আমার কাছে ফিরে আসে আসে। আজকে দুই হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড এখনো ভিতরে আছে। আমি পাচ্ছি পারছি না তাকে, যার কাছেই যাই, যে উকিলের কাছেই যাই, চাচ্ছে দুই লাখ তিন লাখ টাকা। যে মামলা আমার হাজব্যান্ডকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে সে মামলা এত তাড়াতাড়ি জামিন হবে না তারা বলতে আছে। কেন সেটা করলো? আমার পরিবারে আমার ছেলে আছে, আর তিনটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আর কেউ নেই আমার পরিবারে। এখন উপার্জনকারী আমার হাজব্যান্ড একজনই।